পুস্তকস্থ তুজা বিদ্যা পরহস্তগতম ধনম কার্যকালে সমুৎপর্ণে ন স বিদ্যা নতদ্দনম। অর্থাৎ পুস্তকে যে বিদ্যা থাকে সেই বিদ্যা যদি আমরা অধ্যয়ন না করি এবং ওই বিদ্যায় কি রয়েছে সেটা যদি মনোনিবেশ না করি ভালো করে, তাহলে সঠিক সময় সেই বিদ্যা আমাদের কোনো কাজে লাগে না। সেরকমই আমাদের যে ধন অর্থ, সেই ধন আমরা যদি নিজেদের ভগবানের সেবায় না লাগিয়ে সেটা যদি অন্যের কাছে রাখি বা আমরা গচ্ছিত করে রাখি, তাহলে সেই ধনও কোনো কাজে লাগে না। তাই আমরা সবটাই জানি ভগবান বিনে আমাদের কিছুই নাই, তিনি আমাদের আপনজন পরমজন। তবু যদি আমরা তাকে না ভালোবাসি, তাকে না আপন করতে পারি, তাহলে আমাদের সবটাই বৃথা। আমরা সব জেনে শুনেও কিছু করি না। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে আমি তোমাদের দুপুরবেলার ভোগ পাক, অভিষেক এবং ভোগ দর্শন করাবো। আর এই দেখো এঁচোড়টাকে একটু হালকা করে আমি সেদ্ধ করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আজকে এঁচোড়ের রসা হবে আর উচ্ছে কুমড়ো বটি হবে, মানে এটা একটু ভাজি ভাজি হবে কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। এগুলো সব আমি সবজি আমানত করে নিয়েছি। আর এই যে এঁচোড়ের আলু, এটাও আমি ভালো করে বানিয়ে ধৌত করে রেখেছি এগুলো হালকা জল দিয়ে। এবার জলটা ফেলে
এই দেখো তেজপাতা, ওই কাছে দেখো আমার গোবিন্দের গাছে হয়েছে। আজকে আমি একটু নেব, নিয়ে সেবায় লাগাবো। দুটো নিয়ে যাই, বাকিটা পরে নেব। এই বৃক্ষ তোমার কাছ থেকে আমি পত্র নিলাম ভগবানের ভোগে দেব বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেবায় দেব হরে কৃষ্ণ, মহাদেবকে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে লঙ্কাটা নিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখো এঁচোড়টাকে আমি ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি ভগবানকে ভোগ দেওয়ার জন্য ভোগ পাক করছি। আমি রাধারানী, গোপীরানীদের, শচীমা, আর হলো আমার যশোদা মাকে স্মরণ করে ভোগ পাক করছি। আর কলিকালি কলিকালে যেহেতু সমস্ত বস্তুই অশুদ্ধ, তাই ভগবানের নামই একমাত্র শুদ্ধ। তাই ভগবানের নাম করতে করতে মহা আনন্দে আমার বাবুরা সেবা করবে, সেই ভাব নিয়ে আমি ভোগ পাক করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এবার এঁচোড়টাকে আমি ভালো করে কষিয়ে নেব এর মধ্যে। আর হলো এদিকে দেখো ভাজিটা হচ্ছে। আর ভগবানের সেবায় যে এত আনন্দ, এত আনন্দ, অন্য সব আনন্দ ফুরিয়ে যায়, সেগুলো প্রকৃত আনন্দ নয়। প্রকৃত আনন্দ হলো ভগবানের সেবার কাজ করে তোমরা করে দেখো, তাহলে পরম আনন্দ হৃদয়ে অনুভব করবে। আর সকলকে সেবা দর্শন করিও, সকলকে জানিও যে এই কলিকালে যে কিভাবে মহাপ্রভু আমাদের অহর্নিশি নাম করতে বলেছে, এই নামের মধ্যেই তার সমস্ত কৃপা রয়েছে। তাই আমরা যাই কাজ করব না কেন সবসময় ভগবানের নাম নেব। আর এই দেখো পোশাকগুলো, আর শীতের উলের পোশাক, এগুলো আমার মা আগেই তোমাদেরকে দেখিয়েছি, মা কিনে দিয়েছে। আজকে নতুনভাবে আমার কানাই নিমাই আজকে এগুলো পরিধান করবে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, তাই একটু ঠান্ডা লেগে গিয়েছে, গলার ভয়েসটা জানি না কেমন আসছে, তবু ভগবানের কথা বলতে ভীষণই ভালো লাগে, অন্য কথা আর ভালো লাগছে না, যেন মনে হয় সারাদিন ভগবানের কথা বলি। শ্রীকৃষ্ণ গোবিন্দে হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই দেখো আমার রাধারমণ, রাধারমণের অভিষেক হচ্ছে। কানাই নিমাই, আমার রাধা মাধব, আমার গিরিরাজজি আর আমার পিসির মোহনের অভিষেক দর্শন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। তোমরা অভিষেক দর্শন করো। ভগবানকে যারা আমরা সাজাই, যারা সকলে সাজাও, ভগবানও কিন্তু আমাদেরকে সাজিয়ে দেন। তাই আমরা ভগবানকে যদি কিছু নিবেদন করি, তাহলে ভগবান সেটা শত শত গুণে আমাদেরকে দেন। তাই ভগবানকে যখন আমরা কিছু দেব, আমাদের নিজেদের সব কিছু চাহিদা বিবর্জিত করে শুধু তার প্রীতির উদ্দেশ্যে, তার ভালো লাগার উদ্দেশ্যে, তাকে ভালোবেসে তার প্রেমে আনন্দে গদগদ হয়ে গিয়ে সেবা করতে হবে। কি আনন্দ, কি আনন্দ, আনন্দ আর ধরে না যে অন্য সব কিছু যা সবই ফুরায় যায়, কিন্তু ভগবানের সেবায় যে আনন্দ সেটা চিরন্তন থেকে যায়। এই দেখো আমি আমার যে নিমাই সোনা, এই নিমাই সোনাকে আমার ছোটো বোন আমাকে উপহার দিয়েছিল, আমি পেয়েছিলাম আমার ছোটো বোনের কাছ থেকে পরম উপহার। আর এই নিমাই সোনাকে মায়াপুর থেকে ও আমাকে দিয়েছিল, ওর প্রথম টিউশনের অর্থ দিয়ে আমাকে দিয়েছিল। ভগবানকে অর্থ দিয়ে কেনা যায় না, মনের ভাব দ্বারা তাকে জয় করে নিতে হয়। আর এই যে আমার কানাই সোনা, উনি আমার কাছে সর্বপ্রথম এসেছিল, উনি আমার ভীষণ প্রিয় এবং ভীষণই ভালো আপনজন। ওনাকে আমি শুধু দেখতাম দেখতাম, দেখতে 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 যে এত প্রেম হয়ে গেছে যে ওদের কাউকে ছেড়েই আর থাকা যায় না। তাই কানাই থেকেই আজকে আমার সমস্ত ছানারা আমার ঘর, আমার হৃদয় পূর্ণ করে দিয়েছে। আমাদের সকলকে দর্শন করিয়ে দিচ্ছি, আমার সমস্ত বাবুদেরকে, মোহন সোনা, আমার গোপাল সোনা, আমার নয়নমণি, আমার রাধারানী, সকলে দেখো, নিমাই, বলরাম, মধুসূদনজি, গিরিধারী গোপীনাথ, গিরিরাজ, সকলকে দর্শন করিয়ে দিচ্ছি। দর্শন করে নিজের নয়নকে ধন্য করো এবং তোমরা সকলেই ভোগ দিয়ে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেও। আর তোমাদের এবার আমি ভোগ দর্শন করিয়ে দেব। এই দেখো, ভোগ দর্শন করো। আমি ভোগ নিবেদন করে বাইরে নাম করে মহা প্রেম দিয়ে আমি বাবুদেরকে সেবা করিয়ে দিয়েছি। তোমরা সকলে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পেও। প্রসাদে ভীষণ আনন্দ, প্রসাদ পেতে ভীষণ আনন্দ, ভীষণ মজা, ভীষণই সুস্বাদু আর এত সুন্দর, কি বলবো আজকের ভোগ। মহা মহাভোগ কি জয়, মহাপ্রসাদ কি জয়, জয় জয় রাধেশ্যাম। অন্ন, অ্যাপেল, রসা, এঁচোড় রসা, ঠিক আছে, মিষ্টি, সমস্ত ভোগ লেগেছে। আর এদিকে উচ্ছে আর কুমড়ো, কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজি। আর এই যে অন্নের সমস্ত ভোগের উপর তুলসীপত্র দেওয়া রয়েছে। আর এই যে সোনাদের দর্শন করো।
আরতি করে নর হরি, আরতি করে, আরতি করে নর হরি নিতাই রূপে গিয়া, আরতি করে নর হরি গৌরী রূপে গিয়া, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে নর হরি আমার গোপাল সোনার বদনে হেরি, আরতি করে নর হরি, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে।
ভোগ হয়ে গিয়েছে, এবার আমি সকলকে তার নিজের আসনে বসিয়ে দিচ্ছি ভোগ সেবার পরে। কি আনন্দ, কি আনন্দ! সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। ভগবান ভালো থাকুক, সকলের মঙ্গল করুক, সকলে সেবা দর্শন করুক এবং অন্য কাউকেও দর্শন করার সুযোগ করে দিও। লাইক কমেন্ট শেয়ার করো কেমন লাগছে। আর তোমরা যা যা কিছু জানতে চাইছো আরও আরও করে কমেন্ট করো, জানো। ঈশ্বর সকলের ভালো রাখুক, সকলকে মঙ্গল করুক। জয় রাধে, জয় নিতাই।